বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আর সেই ব্যক্তি আর সেই ব্যক্তি যার আমলনামা দেওয়া হবে তার বাম হাত সে বলবে, হায় আমাকে যদি আমার আমলনামা না দেওয়া হতো। আল্লাহ বলছেন, ওয়ামা ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। বন্ধুরে, হে আমার আম্মা জান, হে আমার মা জান, হে আমার বোন, হে আমার বেটা, হে আমার চাচা, হে আমার বাবা, শুনে নে, পৃথিবীতে যত মানুষ এসেছে, যত মেয়ে এসেছে, যত মহিলা এসেছে, যত পুরুষ এসেছে, প্রত্যেকটা মানুষের জন্য একটা করে গুরুদের কাগজ আছে। ওই গুরুদের কাগজটা, ওই আমলনামাটা প্রত্যেকটা মানুষকে দেওয়ানো হবে। তো ওই সমস্ত কাফেররা বলবে, হায় হায় হায়, আজকে যদি আমাকে আমলনামা না দেওয়া হতো।
প্রত্যেকটা মানুষকে আপনার জিন্দেগির হিসাব আল্লাহ পাই টু পাই বুঝিয়ে দিলেন। আপনার ষাট বছরের জিন্দেগিটা আপনি কি করলেন? কার জমি জবরদস্তি দখল করেছেন? জমিতে স্ত্রী হয়েছে, রেকর্ড কাটিয়ে আবার গিয়ে দখল করেছেন। বেটা মনে রাখবেন, আব্বা মনে রাখবেন, সেই দিন আল্লাহর কাঠ করে দাঁড় হয়ে আপনাকে হিসাব দিতে হবে। আজকে আপনি মানুষকে, সেই ভাইকে, বড় ভাই হোক ছোট ভাই হোক, আজ বাড়ি থেকে বের হতে দেয় না, জায়গাটুকু দেয় না, বের হতে দেয় না, এমন অবস্থা আজকে মুসলমান আছে। আপনি মনে রাখবেন, কেয়ামতের দিনে আপনাকে ওই আমলনামা দেওয়া হবে, আর সেই দিন বলবেন হায় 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 আল্লাহ। মা বোন ভালো করে শোনেন, আপনি যার জমিটাকে দখল করে আছেন, জবরদস্তি করেছেন, কেয়ামতের দিন আপনাকে সেই আমলনামা দিবে, আর আপনি সেই দিন বলবেন হায় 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 আল্লাহ, আজকে যদি আমাকে আমলনামা না দেওয়া হতো। প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাবারাক তাআলা আপনার জিন্দেগিতে আপনি কি করলেন ওই আমলনামা আপনাকে দেওয়া হবে, আপনাকে সেই আমলনামা দেওয়া হবে।
প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা পুরুষকে, প্রত্যেকটা মহিলাকে ওই আমলনামা দেওয়া হবে। বাবা, আমলনামা যদি আপনার হালকা হয়, আমলনামা যদি আপনার হালকা হয়, তো আপনার ঠিকানা কোথায় হবে জানেন? কোথায় হবে? কার জানা আছে? যদি আমলনামা হালকা হয় তো ঠিকানা কোথায় হবে? আর কারা কারা আমলনামা ভারী করতে চান একটু হাতটা খাড়া করে দেখান, হাতটা খাড়া করে দেখান যে আমার আমলনামা যেন ভারী হয়, আমার মিজানের পাল্লা যেন ভারী হয়। একবার দেখি হাতটা খাড়া করে দেখান বাবা, মনে কিছু নিয়েন না, খালি হাতটা খাড়া করে দেখান। আপনারা শুনছেন বাকিরা চায় না, ওদের হালকা হোক। হালকা হলে ঠিকানা কোথায় শুনেন? আল্লাহর কোরআন বলছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু
হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া।
আর যার পাল্লা হালকা হবে তার আবাস হবে হাবিয়া। যার পাল্লা হালকা হবে, যার মিজানের পাল্লা হালকা হবে, তার ঠিকানা হবে হাবিয়া। আল্লাহ তাবারক তাআলা বলছেন, ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হাবিয়া। আল্লাহ বলেন, হাবিয়া কি জিনিস? হাবিয়া কি জিনিস? হাবিয়া কাকে বলে? আল্লাহ তাবারক তাআলা বলছেন, নারুন হাবিয়া। মা নারুন হাবিয়া, নারুন হাবিয়া। বাবা, মা শুনেন না, মা গল্প করবেন না, মা শুনে। আল্লাহ বলছেন, নারুন হাবিয়া, নারুন হাবিয়া, ঝুলন্ত আগুন। আল্লাহ, কিছুদিন আগে বাংলাদেশে দেখলাম একটা সিএনজি টোটোওয়ালা বেচারা গ্যাস সিলিন্ডার নিয়ে যাচ্ছিল, যেতে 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 না জানি কার সঙ্গে ধাক্কা লেগেছে, লোকটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে, লোকটা পুরা পড়ি জ্বলছে, দাও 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 করে জ্বলছে।
মারে বেটিরে, দুনিয়ার আগুনে লোকটা দাউ দাউ করে জ্বলছে, মানুষ ফেল ফেল করে তাকিয়ে আছে, কেউ বা ভিডিও করছে, কেউ বা ফটো তুলছে। সেই ভিডিওটা দেখে আল্লাহকে বললাম, আল্লাহ আল্লাহ, সামান্য তো দুনিয়ার আগুনে মা লোকটা পুড়ে একদম ছারখার হয়ে গেছে, মা হাত পা গুলো কেটে বেকার হয়ে গেছে, লোকটা চলে যাচ্ছে, আওয়াজ বের হয় না। ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা আছে বাবা, তার স্ত্রী টুকরে টুকরে কান্না করছে, কেঁদে কেঁদে বলছে, আমার প্রাণের স্বামী, কাকে স্বামী বলে ডাকবো, হে মারে। তার বিবি কেঁদে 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 বলছে, আল্লাহ আল্লাহ, আমার স্বামী কি অন্যায় করেছিল আল্লাহ, আমার স্বামীর বডিটা জ্বলে ছারখার হয়ে গেল। বন্ধুরে পাওয়া যায় না, সামান্য দুনিয়ার আগুনে যদি বডিটা ছারখার হয়ে যায়, আমার আল্লাহ বলছেন না, সেদিন বডিটা জ্বলে যাবে। হে মা, এখনো গল্প করছেন মা, আপনার দিলে কোনো ভয় নাই আম্মা। হে মা, এখনো আপনি গল্প করছেন, আপনার দিলে কোনো ভয় নাই মা। আপনার দিলে যদি ভয় থাকতো মা, কারোর সঙ্গে আপনি গল্প করতেন না। আম্মা শুনেন, আপনার মতো একজন মহিলা, আপনার মতো একজন মহিলা, মহিলাটার নাম হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর স্ত্রী হযরত আয়েশা। বাচ্চা ছেলের মতো ডুবুরে ডুবুরে কান্না করছে। আল্লাহর নবী এসে বলে, আয়েশা রে, কেন কান্না করছো বলো? হযরত আয়েশা রাদিয়াল্লাহু
আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, জাহান্নামের কথা স্মরণ হয়েছে, এই জন্যই কান্না করছে। আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়াতে কান্না করছি বলে আপনি ঘুরিয়ে এসে আমাকে জিজ্ঞাসা করলেন, আয়েশা রে, কেন কান্না করছো? হে আয়েশা, কেন কান্না করছো?
এই জালসা শেষ হয়ে গেল। শেষ হওয়ার পরে আপনি বাড়িতে গেছেন, আপনার বউ কান্না করছে, তো আপনি জিজ্ঞাসা করবেন না বাবা? আমার চাচি যদি কান্না করছে আপনি জিজ্ঞাসা করবেন না কি হলো ফাতেমা, কি হলো জরিনা, কেন কান্না করছো, কি হলো একটু বলো? দৌড়িয়ে কি আপনি জিজ্ঞাসা করবেন কেন কান্না করছো, কি হয়েছে, কি লাগবে বলো, কেন কেন একদম বাচ্চা ছেলের মতো ঢুকরে ঢুকরে কান্না করছো কেন, কি হয়েছে একটু বলবে? আপনি বলবেন? সেই হযরত আয়েশাকে আল্লাহ নবী আল্লাহ নবী কে বলছেন, আয়েশা আল্লাহ গো, আল্লাহ নবী গো, আমি দুনিয়াতে কান্না করছি, আপনি দৌড়িয়ে এসে আমাকে জিজ্ঞাসা করলেন,
কিন্তু আল্লাহর নবী গো, আপনাকে একটা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, কিয়ামতের দিন আপনি কি আপনার আহল পরিবারদেরকে স্মরণ করবেন?
আয়েশা নিজের কথা বলছে না,
আয়েশা বলছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার আহল পরিবারকে আপনি কিয়ামতের দিন স্মরণ করবেন, স্মরণ রাখবেন? আল্লাহর নবী বলছে, আল্লাহর নবী বলছেন, আয়েশা রে, কিয়ামতের দিন তিনটা এমন সময় হবে রে, হে মা, খালি তিনটা সময় ভালো করে শোনেন আম্মা, আব্বা, তিনটা সময় ভালো করে শোনেন। হাদিসটা অনেক লম্বা, খালি তর্জমাটা বলছি। আল্লাহর নবী বলেন, আয়েশা, তিনটা এমন সময় আছে রে, ওই তিনটা সময় কেউ কাউকে মনে রাখতে পারবে না, ওই তিনটা সময় কেউ কাউকে মনে রাখতে পারবে না।
আল্লাহ নবী এটা বলছেন না যে আয়েশা সেই দিন আমি তোমাদেরকে ভুলে যাব, এই কথা বলেন না। আল্লাহ নবী হাদিসটাতে কি বলছে? যে সেই তিনটার সময় এমন আছে, ওই তিনটার সময় কেউ কাউকে মনে রাখতে পারবে না।
তিনটা সময় কোন সময় শোনেন? এক নাম্বার হলো মিজানের পাল্লা। বাবা আম্মা ভালো করে শোনেন মা বেটি রে, যখন আপনার মিজানের পাল্লা ওজন করানো হবে, আপনি চিন্তা করবেন সেই দিন আল্লাহ না জানি মিজানের পাল্লা হালকা হবে না ভারী হবে, আল্লাহ না জানি মিজানের পাল্লা হালকা হবে না ভারী হবে।